নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে welcome আমাদের SGSCC ফ্যামিলিতে। এবং আজকে থেকে আমি তোমাদের সাথে বলবো সাফল্যের গল্প। যারা যারা SGSCC তে পড়ে আজকে সরকারি চাকরি, তাদের উঠে আসার গল্প, তারা কিভাবে পড়াশোনা করত, সেই গল্পগুলোকে নিয়েই আমরা সাজাচ্ছি সাফল্যের ডায়েরি। এবং আজকের সাফল্যের ডায়েরিতে আমাদের প্রধান অতিথি চন্দন মাঝি। তোমরা প্রত্যেকেই জানো যে চন্দন কিন্তু ছিল আমাদের বেলঘরিয়া ব্রাঞ্চের স্টুডেন্ট এবং সুদূর পুরুলিয়া থেকে চন্দন মাঝি কলকাতায় এসে পড়াশোনা করে কিভাবে তার হাতে একটি রেলের চাকরি উঠল, সেই গল্পটাই আজকে আমরা করব সবার সামনে। এবং সাথে চন্দন তোমাকে বলবে কিভাবে পুলিশ হতে গিয়ে সে রেলের চাকরিটা পেল। তো চেন্নাই আইসিএফ এ ভারতীয় রেল বিভাগে পুরুলিয়ার চন্দন মাঝি কিভাবে এই চাকরিতে উত্তীর্ণ হলো, আজকে আমরা দেখব সেই কথাই। আজকের প্রথম প্রশ্ন, তোমার নাম, তুমি কোথা থেকে এসেছো এবং তুমি এখন কোথায় কর্মরত?
আমার নাম চন্দন কুমার মাঝি, বাড়ি পুরুলিয়া জেলার একটা প্রত্যন্ত গ্রাম মৌলকোয়াতে। আমি কলকাতা টিটাগড় থেকে এসজিএস থেকে পড়াশোনা করেছি। বর্তমানে আমি Railway Technician থেকে একটা জব পেয়েছি চেন্নাই জোনে। এখন আমার পোস্টিং হবে চেন্নাই সেন্ট্রালে যে আইসিএফ আছে, সেই আইসিএফ এ হবে আমাদের এখন পোস্টিং।
কিভাবে কতক্ষণ তুমি পড়াশোনা করতে, তোমার স্ট্রাগল লাইফ নিয়ে কিছু বলো।
পড়াশোনার যদি সময় বলি, প্রথমত আমার পড়াশোনার প্রথম কিছু রুটিন ছিল না। আহ, প্রথম আমি মোটামুটি যে কোনো সময় ফাঁকা পেতাম তখনই পড়তাম, কারণ আমার একটা কাজ ছিল। আমি আট ঘন্টা কাজ করতাম, বাকি সময় পড়াশোনা করতাম। তারপর যখন ভ্যাকেন্সি রিলিজ হয় আমার সেপ্টেম্বর মাসে, তারপর থেকে আমি পড়াশোনা চালু করি প্রপারলি, অর্থাৎ বাড়ি থেকে প্রপারলি। টিউশন যে শুধু কোচিংয়ের জন্য বাইরে যেতাম, আর বাইরে যেতাম না, বাকি সময় বাড়িতে থাকতাম। আহ, শুধু ঘুমানোর সময়টা বাদ দিয়ে বাকি সময় পড়াশোনা চলতো ওই তিন মাস। তার আগে শুধু সামান্য পড়াশোনা চলেছে, তিন মাস চলেছিল প্রপার পড়াশোনা চলেছিল। আহ, যদি আমার পড়াশোনার স্ট্র্যাটেজি বলি, তাহলে স্ট্র্যাটেজি ছিল একটা জিনিসকে প্রথমে সাধারণভাবে বোঝা এবং সেটা বারবার প্র্যাকটিস করা এবং মক দেওয়া।
তুমি তো পুলিশ হতে চেয়েছিলে, তাহলে হঠাৎ করে রেল হলে কেন?
হ্যাঁ, এটা ঠিকই যে আমি যখন প্রিপারেশন শুরু করি তখন প্রথম শুরু ছিল আমার পুলিশের জন্যই, কারণ সেই মুহূর্তে পশ্চিমবঙ্গের ভ্যাকেন্সিটি অ্যাক্টিভ ছিল, ফর্ম ফিল আপ হয়েছিল, ওই জন্য আমি পুলিশের জন্য পড়াশোনা শুরু করি। এবং সেই সময় আমি আইটিআই ভর্তি হই ওয়েল্ডার নিয়ে ঝাড়খণ্ডের একটা কলেজ থেকে, এবং আমার আইটিআই কমপ্লিট হয় সেপ্টেম্বর মাসে, এবং সেই সময় এই টেকনিশিয়ানের ভ্যাকেন্সিটা রিওপেনিং হয় এবং আমার জন্য একটা সুযোগ আসে রেলওয়েতে ফর্ম ফিল আপ করার। তাই আমি দেখি যে সে সময় আর কোনো ভ্যাকেন্সি অ্যাক্টিভ নেই, তাই আমি রেলওয়েতে সুইচ করি পড়াশোনা করতে।
প্রস্তুতির সময় এমন কি কখনো মনে হয়েছিল চন্দন যে আর বুঝি পারবো না, আমি হয়তো হেরে যাব?
হ্যাঁ, নিশ্চয়ই বারবার প্রতি সময় মনে হয়, যদি আমি বলি সাত দিনের মধ্যে একদিন এটা আসেই যখন আমরা পুরোপুরি ডিমোটিভেট হয়ে যাই, আমি বলতে পারি না আমরা কি করব। হয়তো ভাবি যে আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব নয় এটা, কারণ আমরা বারবার একটা ফেলিওর দেখি, আশেপাশে দেখি কি অবস্থা চলছে আমাদের চাকরির। তাই এটা বারবারই মনে হয় কিন্তু ওটা ওভারকাম করতে হবে, উম, বুঝতে হবে যে হবে, যখন বাকিরা পারছে না আমিও পারবো, এটা সম্ভব।
এখন আমরা দেখব চাকরি পাওয়ার সময় এবং চাকরি পাওয়ার পরে কি ছিল তার প্রতিক্রিয়া। শুরু হচ্ছে পার্ট টু। সিলেকশনের খবরটা তুমি কিভাবে পেলে চন্দন? প্রথম প্রতিক্রিয়া কি ছিল বাবা মার?
হুম, সিলেকশনের খবরটা যেদিন পাই আমার মনে আছে, সেদিন আমি বিকালবেলা পাঁচটার সময় মোটামুটি ঘুম থেকে উঠেছিলাম। উঠে হঠাৎ দেখি আমাদের রেজাল্ট রিলিজ হয়ে গেছে। আমি নাম্বার চেক করি, দেখে মনে হয়েছিল যে আমার হয়ে যাবে, মোটামুটি যা নাম্বার ছিল আশেপাশে। সেদিন অবশ্যই খুব খুশি ছিলাম, বাড়ির সবাই খুশি ছিল খুবই। আমার গ্রামের বাড়ির দাদু দিদি, আমার কাকা কাকিমা সবাই খুশি ছিল সেদিন, সবাই খুশি হয়েছে। তবে আসল খুশিটা ছিল যেদিন, সেদিন আমার ফাইনাল সিলেকশন হয়, কারণ তারপরেও আমার দুটো স্টেপ ছিল, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল, এবং তারপরে আমাদের ফাইনাল মেরিট লিস্ট দেয় এবং জয়েনিং লেটার আসে শেষে। তখন খুবই খুশি হয়েছিলাম সবাই।
পরিবার, প্রতিবেশী বা পুরনো বন্ধু কি রিয়্যাক্ট করলো? তারা কি জানতে চাইলো তোমার কাছ থেকে? তারা কি ভেবেছিল তুমি এইভাবে চাকরিটা পাবে এত তাড়াতাড়ি?
আহ, পরিবারের সবাই তো খুশি হয়েছিল, প্রতিবেশীরাও খুশি ছিল, কেউ কেউ সবাই মোটামুটি। আর যারা আমার সঙ্গে প্রিপারেশন নিত তারা জানতো আমি প্রিপারেশন নিচ্ছি, তারা খুশি হয়েছিল। কিন্তু যারা পুরোনো বন্ধু জানতো না আমি প্রিপারেশন, তারা একটু আশ্চর্য হয়েছিল, কারণ আমার প্রিপারেশনটা খুব দীর্ঘ সময়ের জন্য ছিল না। আমি প্রাইভেট কোম্পানিতে কাজ করতাম, তার মাঝে কিছু সময় বিরতি নিয়ে আমি প্রিপারেশন চালু করি। তাই একটু সবাই আশ্চর্য হয়েছিল যে আমি কখন পড়াশোনা করলাম, কখন ফিল আপ করলাম, আর কখনই বা আমাদের রেজাল্ট এলো।
এখন নতুন কর্মস্থল চেন্নাই গিয়ে কেমন লাগছে? নতুন শহর, নতুন জীবন, ভালো লাগছে তো?
হ্যাঁ, এখন কর্মস্থলে চেন্নাই এসেছি, একটু সত্যি একটু আহ, ভালো লাগছে। নতুন জায়গা, নতুন আহ, প- পরিবেশ, ভাষার একটু সমস্যা হচ্ছে সামান্য, কিন্তু ঠিক আছে। আবহাওয়া ওয়েদার ভালো, আমাদের আহ, মোটামুটি ওখানে মতো নেই। খাওয়া দাওয়ার সমস্যা হলেও এখানে বাঙালি খাবার পাওয়া যায়, রাস্তাঘাট ভালো, ট্রান্সপোর্টেশন সিস্টেম ভালো, ভালো লাগছে। এবার দেখা যায় আগে কি হয়।
তাহলে বন্ধুরা তোমরা শুনলে আজকে চন্দনের উঠে আসার গল্প, কিভাবে বাঁকুড়া প্রত্যন্ত অঞ্চল থেকেও সে হাল না ছেড়ে উঠে এসেছে। তো যারা যারা মনে করছিলে হাল ছেড়ে দেবে, তাদের জন্য চন্দন একটা গল্প হয়ে উঠতে পারে। খুব কম দিনই চন্দন পড়াশোনা করেছে, এটা সত্যি, কিন্তু তুমি যদি সঠিক ওয়েতে পড়াশোনা করো তাহলে সিলেকশন আসতে তোমার বাধ্য। এই কথা আমরা শিখলাম চন্দনের গল্প থেকে। তো এই অসংখ্য চন্দন তৈরি করার লক্ষ্যে আমরা SGSCC পরিবার তোমাদের সাথে নিয়ে এসেছি লক্ষ্য পুলিশ ব্যাচ। আগামীকাল থেকে তোমাদের সাথে শুরু হয়ে যাচ্ছে SGSCC লক্ষ্য পুলিশ। যারা আপকামিং ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের জন্য পড়াশোনা করছো, যেটা ডেট তোমাকে দিয়ে দিয়েছে, সেই ডেটে যদি তোমাকে চাকরি পেতে হয় তাহলে আমাদের সাথে শুরু করে দাও এই জার্নি।
পশ্চিমবঙ্গের সবচেয়ে কম দামে সবচেয়ে বেশি মেটেরিয়াল দিয়ে এই ব্যাচ SGSCC তোমার জন্য উপহার দিয়েছে। একশো পঁচাত্তর প্লাস ভিওডি, তার সাথে অসংখ্য লাইভ, সাথে তিরিশটা ফুল লেন্থ মক টেস্ট তোমার সম্বল। এছাড়াও যারা যারা হার্ড কপিতেও মক টেস্ট দিতে চাও তাদের জন্য এসসান পাবলিকেশন থেকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মাত্র একশো পঁচাত্তর টাকার বিনিময়ে বাহান্নটা প্র্যাকটিস সেট, যার মধ্যে চল্লিশটা আছে নতুন প্র্যাকটিস সেট এবং বারোটা রয়েছে প্রিভিয়াস ইয়ার কালেকশন। যারা যারা গতবার এই বইটা নিতে পারোনি তারা তারা এইবার কিন্তু অবশ্যই বইটা নিয়ে নাও, কারণ এই বইটা লেখার পর এখনো পর্যন্ত পরীক্ষা হয়নি এবং এই বইটা এই পরীক্ষার জন্য সবচেয়ে ভাইটাল হতে চলেছে। তো কথা কাহিনী কলেজ স্ট্রিট থেকে তোমরা এই বইটা নিতে পারো। তার সাথে এই ব্যাচে আপডেটেড নতুন মক টেস্ট তো আছেই, তার সাথে সাথে লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দিয়ে সম্পূর্ণ প্যাকেজ তোমার জন্য অপেক্ষা করছে। সাত সাতখানা টিচারের সান্নিধ্যে এই ব্যাচ হতে চলেছে যুগান্তকারী ডিসিশন। যারা যারা মনে করছো ফিনিশিং মোমেন্টে রয়েছো, এই ডাব্লিউবিপি কেপিটা পেতেই হবে, তাদের জন্য আদর্শ ব্যাচ। কারণ শুধুমাত্র একজন চন্দন মাঝিকে নিয়ে SGSCC এগিয়ে যাবে না, হাজার হাজার চন্দন মাঝি তৈরি করার উদ্দেশ্য নিয়েই আমরা এসেছি। আমরা আশা করব অবশ্যই তোমরা যেন আমাদের এই যোদ্ধাদের পাশে থাকো এবং তার সাথে সাথে প্রত্যেকের হাতে গ্রাম বাংলার সরকারি চাকরি উঠুক, সেটা জলপাইগুড়ি হতে পারে, আলিপুরদুয়ার হতে পারে, মালদা, বীরভূম, নদিয়া হতে পারে, সুন্দরবন হতে পারে, কলকাতা হতে পারে, হাওড়া কিংবা বাঁকুড়া, পুরুলিয়ার মতো অঞ্চল থেকেও, সমস্ত অঞ্চল থেকে আমাদের সিলেকশন কথা বলবে। এবং তাই জন্য প্রত্যেককে আরও একবার বলবো, সাফল্য মানেই SGSCC. তোমরা ভরসা করো, ভরসা রাখো, আমরা অবশ্যই তোমার ভরসার প্রতিদান দেব। দেখা হবে আগামী দিন নতুন কোনো সাকসেস স্টোরির সাথে। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট, নমস্কার।